আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বন্ধুগণ, আপনারা সবাই আশা করি আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছেন। আপনাদের দোয়া এবং মেহেরবানিতে আমিও ভালো আছি। আপনারা আমার হাতে যে গাছটিকে দেখতে পাচ্ছেন, যে ঘাসটিকে দেখতে পাচ্ছেন, এটা হলো দুর্বা ঘাস। আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে দুর্বা ঘাস বলে। আয়ুর্বেদ শাস্ত্রে এই দুর্বা ঘাসের অনেক উপকারিতা আছে, যেগুলো আমরা যদি মেনে নিয়ম মতো চলতে পারি তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ পাকের মেহেরবানিতে আমরা আমাদের শরীরের অনেক রোগ প্রতিরোধ করতে পারবো এই দুর্বা ঘাসের মাধ্যমে। তো মা বোনদের বিষয়ে একটা কথা বলি, যে যেসব মা বোনেদের অনিয়মিত ঋতুস্রাব আছে, যাদের ঋতুস্রাব ঠিকমতো হচ্ছে না অথবা শুরু হইলে বন্ধ হইতে চায় না, সেই সব মা বোনেদের জন্য বলবো, আপনারা প্রতিদিন সকালবেলা খালি পেটে এই এক মুঠো দুর্বাঘাসের রস, দুর্বাঘাসের রস নেবেন এক মুঠো, এক মুঠো দুর্বাঘাস নেবেন, নিয়ে সেটা রস করবেন, যতটুকু রস হয় রস নেবেন, প্লাস সাথে সমপরিমাণ মধু নেবেন। সমপরিমাণ মধু নিয়ে এই এক মুঠো দুর্বাঘাস রস করে যে রসটুকু হবে, সাথে সমপরিমাণ মধু নিয়ে রসটি আপনারা খালি পেটে খাবেন নিয়মিত দুই সপ্তাহ। যদি আপনারা নিয়মিত দুই সপ্তাহ খেতে পারেন, ইনশাআল্লাহুল আজিজ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে অবশ্যই অবশ্যই আপনার ঋতুস্রাব নিয়ন্ত্রণে চলে আসবে এবং অবশ্যই অবশ্যই সেটা নিয়মিত হয়ে যাবে ইনশাআল্লাহ। সবাই আইডিটাকে ফলো দিয়ে পাশে থাকবেন, ভিডিওটা আপনার টাইম লাইনে শেয়ার করে রাখতে পারেন, অবশ্যই আপনার কাজে আসতে পারে। আর যাদের জিন এবং জাদু সংক্রান্ত বিষয় নিয়ে সমস্যা আছে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আয়াতের কালাম দ্বারা ইনশাআল্লাহুল আজিজ সমাধান করা হয়। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।